আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা অর্থনীতি প্রথম পত্রের অধ্যায় চারের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলোর মতো করে পরীক্ষায় আসে, তোমরা একটা প্রশ্ন যদি ভালোভাবে বুঝো, চিত্র দেখে বুঝো, আশা করি এই ধরনের প্রশ্নগুলো খুব সহজে তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে। এখানে একটা চিত্র দেওয়া হয়েছে। এই চিত্রে আমরা ভূমি অক্ষ, এটা হচ্ছে আমাদের ভূমি অক্ষ, ভূমি অক্ষ পাচ্ছি আমরা উৎপাদন, আর লম্ব অক্ষ, এটা হচ্ছে আমাদের লম্ব অক্ষ, লম্ব অক্ষে আমরা পাচ্ছি আয় ও ব্যয়। এই রেখাটা এই রেখাটা হচ্ছে আমাদের এ আর, এম আর এবং পি, অর্থাৎ দাম, গড় আয় এবং প্রান্তিক আয় রেখা। এরপরে নিচ থেকে যে রেখাটা এইদিকে উঠেছে এটা হচ্ছে আমাদের প্রান্তিক ব্যয় রেখা, আর এই রেখাটা যে এ বিন্দুতে যে রেখাটা এদিকে বাঁকা হয়ে এসেছে এটা হচ্ছে আমাদের গড় ব্যয় রেখা। আর পি রেখার নিচে আমরা যে রেখাটা পাচ্ছি সি বিন্দুতে, এই রেখাটা হচ্ছে আমাদের গড় পরিবর্তনশীল ব্যয় রেখা, অর্থাৎ এভারেস্ট এভারেজ ভ্যারিয়েবল কস্ট, গড় পরিবর্তনশীল ব্যয় রেখা। তো এই প্রশ্নের মধ্যে আমরা এই বিষয়গুলো পাচ্ছি। এখন আমাদের ক, খ, গ এই চারটা প্রশ্ন কি কি চেয়েছে আমরা ওইটার উপর ডিপেন্ড করে প্রশ্নের উত্তর দিব। আমাদের ক নাম্বার প্রশ্ন হচ্ছে ডুওপলি বাজার। ডুও, do এটার অর্থ হচ্ছে দুইজন, ডু অর্থ হচ্ছে দুইজন, এই ডু অর্থ হচ্ছে দুইজন, দুইজন, আর পলি মাত্র, পলি অর্থ হচ্ছে বিক্রেতা, পলি অর্থ হচ্ছে বিক্রেতা। তাহলে যেই বাজারে কেবল দুইজন বিক্রেতা থাকে, যেই বাজারে কেবল দুইজন বিক্রেতা থাকে কিন্তু ক্রেতার সংখ্যা থাকে অসংখ্য, ক্রেতার সংখ্যা থাকবে অসংখ্য, তাকে ডুওপলি বাজার বলে অথবা ডুওপলি মার্কেট বলা হয়। তাহলে যে বাজারে দুইজন বিক্রেতা থাকবে এবং অসংখ্য ক্রেতা থাকবে তাকে ডুওপলি মার্কেট বলা হয়। আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে ক্ষতি অবস্থায় একটি ফার্ম স্বল্পকালে কখন উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে? ক্ষতি অবস্থায় একটি ফার্ম স্বল্পকালে কখন উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে? গড় পরিবর্তনশীল ব্যয় অপেক্ষা আমাদের দাম বেশি হলে, গড় পরিবর্তনশীল ব্যয় অপেক্ষা আমাদের দাম বেশি হলে ক্ষতি অবস্থায় একটি ফার্ম স্বল্পকালে উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে। এই যে আমরা দেখছি এখানে আমাদের পি, পি হচ্ছে আমাদের দাম, এ হচ্ছে আমাদের দামের যে বিন্দু, আর এর নিচে যে রেখাটা আমরা দেখছি এটা হচ্ছে আমাদের গড় পরিবর্তনশীল ব্যয়। তাহলে আমরা বলতে পারি পি, পি greater than A V C, অর্থাৎ দাম গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি হলে ব্যবসা যদি ক্ষতি স্বীকার করে তারপরও কিন্তু স্বল্পকালে ব্যবসাটা চালিয়ে যাবে। কারণ স্বল্প সময়ের জন্য একটি ফার্ম ক্ষতি স্বীকার করলেও দীর্ঘ সময়ে আসলে ওই ফার্মটা মুনাফা অর্জন করতে পারে। এই কারণে একটি ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করেও ওই ফার্মটা ব্যবসাটা চালিয়ে যাবে। তাহলে গড় পরিবর্তনশীল ব্যয় অপেক্ষা দাম বেশি হলে ক্ষতি অবস্থায় একটি ফার্ম স্বল্পকালে উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে। স্বল্পকালে ক্ষতির শিকার তথা গড় ব্যয়ের চেয়ে দাম কম হলে একটি ফার্ম ততক্ষণ উৎপাদন চালিয়ে যাবে যতক্ষণ গড় পরিবর্তনশীল ব্যয় অপেক্ষা বেশি হবে। অর্থাৎ এটার অর্থ হচ্ছে আমাদের দামটা যদি এভিসি থেকে বড় হয়, অর্থাৎ এখানে আমাদের A C greater than P, P greater than A V C, এইভাবে যদি সমীকরণ তৈরি হয়, অর্থাৎ ফার্ম যদি ক্ষতি স্বীকার করে, আমাদের দামটা যদি এভিসি থেকে বড় হয়, গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বড় হয়, স্বল্পকালে একটি ফার্ম উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপক থেকে মোট স্থির ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমাদের উদ্দীপকে আমরা কি কি ব্যয়গুলো পাচ্ছি? আমাদের উদ্দীপকে আমরা দেখছি আমরা প্রান্তিক ব্যয় পেয়েছি, আমরা পেয়েছি গড় পরিবর্তনশীল ব্যয়, আমরা পেয়েছি গড় ব্যয়। এখন স্থির ব্যয় চেয়েছে, আমাদের টোটাল কস্ট, টোটাল কস্ট অর্থ হচ্ছে total F C plus total V C, অর্থাৎ মোট স্থির ব্যয়। এটা হচ্ছে টোটাল এফসি মানে হচ্ছে মোট স্থির ব্যয়, আর টোটাল ভিসি মানে হচ্ছে মোট পরিবর্তনশীল ব্যয়। তাহলে মোট স্থির ব্যয়ের সাথে মোট পরিবর্তনশীল ব্যয়টা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি টোটাল কস্ট। এখন আমাদের প্রশ্নে চেয়েছে মোট স্থির ব্যয় কত টাকা, টিএফসি কত টাকা। তাহলে টিএফসি সমান হবে এই টিভিসিটা যদি টোটাল কস্ট থেকে আমরা মাইনাস করি টিসি, টিসি থেকে যদি আমরা টিভিসি টোটাল ভ্যারিয়েবল কস্ট যদি আমরা মাইনাস করি তাহলে আমরা টোটাল এফসিটা পেয়ে যাব, মোট স্থির ব্যয়টা পেয়ে যাব। ওকে, তাহলে টোটাল কস্ট আমরা বের করব, মোট পরিবর্তনশীল ব্যয় বের করব এবং দুইটার মধ্যে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা স্থির ব্যয়টা পেয়ে যাব। প্রথম কাজ হচ্ছে আমরা মোট ব্যয় বের করব। আমার উৎপাদন হচ্ছে বিশ একক পণ্য, আর আমাদের গড় ব্যয় কত? আমাদের গড় ব্যয় হচ্ছে একশো বিশ টাকা। তাহলে মোট আমাদের একক হচ্ছে বিশ আর গড় ব্যয় হচ্ছে আমাদের একশো বিশ। তাহলে এই যে একশো বিশ এবং বিশ এই দুইটা গুণ করলে আমরা মোট ব্যয় পেয়েছি চব্বিশশো টাকা। এরপরে আমরা বের করব পরিবর্তনশীল ব্যয়। আমরা পরিবর্তনশীল ব্যয় বের করব। আমাদের পরিবর্তনশীল ব্যয় হচ্ছে আমাদের চল্লিশ টাকা করে। এই যে এবিসি যে রেখাটা, এই রেখার মধ্যে আছে চল্লিশ টাকা হচ্ছে আমাদের এবিসি আর উৎপাদন হচ্ছে আমাদের বিশ একক। তাহলে এবিসি হচ্ছে চল্লিশ টাকা আর উৎপাদন হচ্ছে আমাদের বিশ একক। তাহলে টোটাল আমাদের এখানে মোট পরিবর্তনশীল ব্যয় দাঁড়াচ্ছে আটশো টাকা। তাহলে মোট ব্যয় থেকে যদি আমরা মোট পরিবর্তনশীল ব্যয়ের টাকাটা বিয়োগ করি, এই মোট ব্যয় হচ্ছে চব্বিশশো টাকা, মোট পরিবর্তনশীল ব্যয় হচ্ছে আমাদের আটশো টাকা। এটা বিয়োগ করলে মোট স্থির ব্যয় দাঁড়াচ্ছে আমাদের ষোলোশো টাকা। ওকে, তাহলে মোট স্থির ব্যয়ের পরিমাণ আমাদের কত টাকা পেলাম? ষোলোশো টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর। লাস্ট প্রশ্ন, উদ্দীপকে বাজারে কোন ধরনের ভারসাম্য প্রকাশ পায় তা বিশ্লেষণ করো। উদ্দীপকে বাজারে কোন ধরনের ভারসাম্য প্রকাশ পেয়েছে এটা বিশ্লেষণ করার জন্য বলা হয়েছে। আমরা এই উদ্দীপকে ব্যবসাটা কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে এটা দেখার জন্য আমরা দেখব গড় ব্যয় রেখা এবং গড় আয় রেখা, এই দুইটা রেখা আগে দেখব আমরা। তা আমরা দেখছি এটা হচ্ছে আমাদের গড় আয় রেখা, এই রেখাটা হচ্ছে আমাদের গড় আয় রেখা, আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের গড় ব্যয় রেখা, এটা হচ্ছে আমাদের গড় ব্যয় রেখা। তাহলে গড় ব্যয় রেখাটা আমরা পাচ্ছি এই বিন্দুতে আর গড় আয় রেখাটা পাচ্ছি আমরা এই বিন্দুতে। তার মানে আমাদের ব্যয়ের পরিমাণটা বেশি, আমাদের ব্যয় হচ্ছে একশো বিশ টাকা করে, আমাদের আয় হচ্ছে আশি টাকা করে। আর যেখানে ব্যয় বেশি হবে বুঝতে হবে সেখানে মোট ব্যয় বেশি, আর যেখানে আয় কম সেখানে বুঝতে হবে মোট আয় কম। সো ফার্মটা ক্ষতি স্বীকার করেছে। তো ক্ষতি স্বীকার করার জন্য আমাদের প্রথম দুইটা সত্য আগে পালন করতে হবে। প্রথম সত্যটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় সত্য, এমআর ইকুয়াল এমসি হবে। দুই নাম্বার সত্য হচ্ছে এমসি রেখার ঢালটা এমআর রেখা থেকে বড় হবে। আমরা দেখছি এই যে রেখার মধ্যে এমআর রেখাটা আছে আমাদের, আর এমসি রেখাটা এই জায়গা নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে, তার মানে এমসি এবং এমআর এই জায়গায় মিলিত হয়েছে। দুই নাম্বার হচ্ছে পর্যাপ্ত সত্য, এমসি রেখাটা এমআর রেখাকে ছেদ করে নিচ থেকে উপরের দিকে উঠবে, নিচ থেকে উপরের দিকে উঠেছে, তার মানে এমসি রেখার ঢালটা এমআর রেখা থেকে বড় হয়েছে। এই দুইটা সত্য যখন পালিত হবে তারপর ফার্মটা ক্ষতি স্বীকার করবে। ওকে, তাহলে ক্ষতি স্বীকার করার জন্য আমরা দেখছি এখানে ফার্মের ব্যয়টা বেশি, আয়টা কম, সো এখানে ফার্ম ক্ষতি স্বীকার করবে। এখন আমরা ব্যাখ্যা করব কিভাবে। ব্যাখ্যা করার জন্য উদ্দীপকের চিত্রে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো ফার্মের স্বল্পকালীন ভারসাম্য প্রকাশ পেয়েছে, যেখানে ফার্মটি ক্ষতি স্বীকার করে উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে। আমরা যে ক্ষতি স্বীকার করেছে এটা আমরা চিত্র দেখে বুঝেছি, কারণ আমাদের ব্যয় বেশি আয় কম। উদ্দীপকে প্রদত্ত চিত্রে লক্ষ্য করলে দেখা যায় বি বিন্দুতে, আমাদের বি বিন্দুতে আমরা এগুলো একটু মুছে দিই, আমাদের বি বিন্দুতে আমাদের এই যে বি বিন্দু, এই বি বিন্দুতে বি বিন্দুতে M R equal to M C হয়েছে, বি বিন্দুতে M R equal to M C হয়েছে এবং এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হয়েছে। এই দুইটা সত্য আমাদেরকে অবশ্যই লিখতে হবে। এই ক্ষেত্রে ফার্মের দাম ও পরিমাণ হচ্ছে, ফার্মের দাম ও পরিমাণ, ফার্মের দাম ও পরিমাণ, ফার্মের দাম হচ্ছে আশি একক, আশি টাকা, আর পরিমাণ হচ্ছে বিশ একক, অর্থাৎ আশি এবং বিশের এই অংশে ফার্ম ভারসাম্যে কি হয়, পরিণত হয়। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, ফার্মটা কি ক্ষতি স্বীকার করলো নাকি লাভ হলো, এই বিষয়টা আমাকে দেখতে হবে। এটার জন্য আমরা যে বিষয়টা বের করব সেটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ এবং টোটাল কস্ট আমরা বের করে নিব। টোটাল রেভিনিউ আমাদের আয় হয়েছে আশি টাকা, উৎপাদন করেছি আমরা বিশ একক, তাহলে আমাদের এখানে মোট আয় হয়েছে ষোলোশো টাকা। আমাদের মোট ব্যয় এখানে আমাদের মোট ব্যয় হচ্ছে, আমাদের গড় ব্যয় হচ্ছে একশো বিশ টাকা, উৎপাদন করেছি বিশ একক, আমাদের কস্ট হয়েছে এখানে চব্বিশশো টাকা। দেখা যাচ্ছে আমাদের কস্টের পরিমাণ বেশি এবং আয়ের পরিমাণ কম, সো আমাদের এখানে ক্ষতি স্বীকার করেছে কত টাকা, আটশো টাকা, ক্ষতি স্বীকার করেছে আটশো টাকা। তবে ফার্ম আটশো টাকা ক্ষতি স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাবে, কারণ এই ক্ষেত্রে মোট আয় দ্বারা স্থির ব্যয়ের কিছু অংশ পাওয়া যাচ্ছে, যেখানে পি গ্রেটার দেন এবিসি, অর্থাৎ পি এর মানটা এবিসি থেকে বড় হওয়ায় স্বল্পকালে ফার্ম ক্ষতি স্বীকার করলেও ওরা উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে। এভাবে আমাদের প্রশ্নের উত্তর করতে হবে। আশা করি বুঝেছ। একটা ফার্ম ক্ষতি স্বীকার করলে, স্বল্পকালে ক্ষতি স্বীকার করলে উৎপাদন কার্যক্রম চালিয়ে যাবে, যেখানে পি এর মানটা এবিসি থেকে বড় হলে। তো ধন্যবাদ সাথে দেখার জন্য। আমরা একটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি, আশা করি তোমরা এ ধরনের প্রশ্ন আসলে পরীক্ষায় তোমরা করতে পারবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।